নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Kanika rannaghar। আমার আজকের রেসিপি বাঁধাকপির রোল। তো চলুন আমি রেসিপিটা কি করে করি আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে একটা কড়াই আগের থেকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে জল দিয়ে। আর আমি বাঁধাকপির পাতাগুলো আগের থেকে কেটে নিয়েছি গোটা গোটা করে। তো আমি এবার গরম জলে সিদ্ধ দিয়ে দেব। তো পাতাগুলো এরকম গোটাই কাটতে হবে রোল বানাবার জন্যে। তো আমি সামনের থেকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এবার সব পাতাগুলি দিয়ে আমি সিদ্ধ করে নেব। পুরো গোটা রাখতে হবে রোল বানাবার জন্যে। আর পাতাগুলি বেশি সিদ্ধ করা যাবে না, হালকা করে সিদ্ধ করে নিতে হবে। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা একটু দেখে নেন ভালো করে। তো হালকা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি তুলে নেব, সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সিদ্ধ করলে নরম হয়ে যাবে, তার রোলটা বানাতে পারবো না। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আবার ওই কড়াইটা ধুয়ে তো কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে সর্ষের তেলটাই দিতে হবে। কিছুটা গোটা জিরে দিলাম একটা চামচ। তো তেলটা গরম হয়ে গেছে, আমি আরেকটা অন্য একটা পাত্র ঢেলে নিলাম। তো কিছুটা লঙ্কা কুচি দেবো এবার, দিয়ে একটু ভেজে নেব। তো কিছুটা পেঁয়াজ কুচি এবার ঢেলে দেবো উপর দিয়ে, দিয়ে হালকা করে ভেজে নেব। যতক্ষণ হালকা একটু কালার না আসছে পেঁয়াজের একটু ভেজে নেব। তো হালকা একটু কালার এসছে, এবার আমি কিছুটা রসুন কুচিও দেবো। রসুনটা দিয়ে আবার একটু নেড়ে নেব ভালো করে। আর পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আমার দিকে নরম হয়ে গেছে, হালকা কালারও চলে এসছে। আর আমি কিছুটা বাঁধাকপি কুচি করে রেখেছি, এবার বাঁধাকপিটা দেবো। এখানে কিছু বাঁধাকপিটা দিতে হবে, বাঁধাকপিটা দিলে একটা আলাদা একটা গন্ধ আসবে, সুন্দর একটা খেতে টেস্ট আসবে। তো মশলার সঙ্গে এবার আমি সব মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী আমি নুন দেব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দেবো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। আমি এখানে কিন্তু আমচুর ব্যবহার করেছি, আপনারা চাইলে চাট মশলাও দিতে পারেন। তো আমি এবার ভালো করে সব নেড়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার বাঁধাকপিটাও ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে। তো আমি আগের থেকে কিছুটা আলু সিদ্ধ করে রেখেছি, সে আলুটা আমি এখানে দিয়ে দেবো চটকিয়ে। আর একটা ডিম সিদ্ধ করে রেখেছি, সে ডিমটা আমি এখন ঘষে দিয়ে দেবো উপর দিয়ে। তা আমি যেভাবে বানাচ্ছি আপনারা একটু রেসিপিটা ফলো করুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি দিয়েছি এখানে। তো এবার আমি সব আলু, ডিম, সব মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না মিশে ততক্ষণ আমি এটা নাড়তে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমার সব মিশে যাচ্ছে, ভালো করে মিশে গেছে। তো কিছুটা উপর দিয়ে ধনে পাতা দেবো, আবার ধনে পাতা দিয়ে ভালো করে নেড়ে নেব। তো হয়ে গেছে, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এদিকে একটা বাটিতে আমি এক বাটি বেসন নিলাম, এক বাটি চালের গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, কাশ্মীরি লঙ্কা, এক চা চামচ কালো জিরে। তো এবার আমি এগুলো শুকনো অবস্থায় মিশিয়ে নেব। তো আমার এগুলি মেশানো হয়ে গেছে শুকনা। এবার আমি কিছুটা জল দেব, জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি কিছুক্ষণ বাটাটা একটু 10-15 মিনিট আমি রেখে দেবো ঢাকা দিয়ে। আর ওই কড়াইয়ের ভিতরে আমি সাদা তেল ঢেলে দেবো গরম হওয়ার জন্যে। তো তেলটা গরম হতে হতে আমি এদিকে বাঁধাকপির রোলটা বানিয়ে নেব।
আমি কিভাবে রোলটা বানাচ্ছি বাঁধাকপির পাতা দিয়ে আপনারা দেখুন ভালো করে। ঠিক এভাবে নিয়ে বানাতে হবে, নাহলে কিন্তু খুলে যাবে। আমি কিন্তু সামনের থেকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাতে হবে। আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। বাঁধাকপির ভিতরে পুরটা নিয়ে তারপর এরকম করে রোল বানিয়ে নেবেন। তো আমার সব রোলগুলি বানানো হয়ে গেছে, আমি সামনের থেকে দেখিয়ে দিলাম ঠিক এভাবে বানাতে হবে। তো আমি এবার বেসনের ভিতর চুবিয়ে নেব বাঁধাকপির রোলটা। তো চোবানো হয়ে গেছে, এবার আমি তেল গরম হয়ে তেলে দিয়ে দেবো। তো এবার উল্টিয়ে দেবো। তো পাশ দিয়ে আমি আরেকটা দিয়ে দেবো। তো কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, একটু কিন্তু ভাঙেনি, পুরো মুড়মুড়ে মচমচে হয়েছে, খেতেও খুব সুন্দর। তো এবার বাঁধাকপির রোলটা হয়ে গেছে, এবার তুলে নেব। কতটা সুন্দর হয়েছে। তো আমি সব রোলগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে বাঁধাকপির রোল। তো আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে দেখবেন একদিন বাঁধাকপির রোল কতটা সুন্দর, কতটা মুচমুচে খেতে, কতটা টেস্টি। তো আমার আজকের বাঁধাকপির রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটা ফলো করতে ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতন নমস্কার।